একাডেমি মাঠ ঘুরে দেখছিলেন, এমন সময় গ্রাউন্ডসম্যানদের সঙ্গে তার পরিচয়ের ধরনটাই যেন আলাদা একটা বার্তা দেয়। কি সুন্দর করে তিনি গ্রাউন্ডসম্যানদের সঙ্গে নিজেকে পরিচিত করেছেন, গ্রাউন্ডসম্যানদের কাছে যেন প্রথম দিনেই নিজেকে আপন করে নিয়েছেন। বলছি টনি হেমিং এর কথা। bcb তে আসার পরপরই মাঠে নেমে পড়েছেন টনি হেমিং এবং একাডেমি মাঠ নিয়ে লম্বা সময় ধরেই পর্যবেক্ষণ করতে দেখা গেছে। একাডেমি মাঠ ঘুরে দেখার পরে টনি হেমিং এরপরে চলে যান মূল মাঠে, অর্থাৎ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সেন্টার উইকেটগুলো দেখার কাজ শুরু করেন তিনি এবং সেখানে গিয়ে সেই উইকেটগুলো নিয়ে স্পষ্টতই কথা বলছিলেন গ্রাউন্ডস কর্মীদের সাথে। প্রথমে একাডেমি মাঠ, এরপর সেন্টার উইকেট, এটা দেখার পরে শেষমেশ চলে যান ইনডোর সংলগ্ন আরো বেশ কিছু উইকেটে, যেখানেই মূলত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা অনুশীলন করেন। এরপর সেখানেই উইকেটগুলো দেখতে যান টনি হেমিং। একাডেমি মাঠ কিংবা সেন্টার উইকেট দেখা পুরোটা সময়ই টনি হেমিংকে দেখে মনে হয়েছে প্রচন্ড সিরিয়াস। গ্রাউন্ডস কর্মীদের স্পষ্টত নির্দেশনা দিচ্ছিলেন, আলোচনা করছিলেন। একাডেমি মাঠ কিংবা মূল মাঠ সব জায়গাটাতেই দারুণ উইকেট তৈরি হবে কিভাবে সেটি নিয়েই চলছে সব পরিকল্পনা। পুরো বিশ্বেই যে অল্প কয়জন ক্রিকেটার খুবই বিখ্যাত তাদের মধ্যে টনি হেমিং উল্লেখযোগ্য। এর আগেও বাংলাদেশে এসেছিলেন কাজ করতে, কিন্তু সেই কাজ খুব একটা ফলপ্রসূ হয়নি। বরং মিরপুর বাদে বাকি দুই ভেন্যুতে সময় কাটালেও মিরপুরে নিজের ইনপুট খুব একটা হয়তোবা দিতে পারেননি টনি হেমিং। এবার সে ব্যাপারটাতে কিছুটা হলেও পরিবর্তন আসার সুযোগ আছে। তিনিই এখন সর্বসর্বা, সবার প্রধান। এমনকি গামিনী ডি সিলভা তিনি মিরপুরের দায়িত্বে থাকলেও তিনিই হবেন গামিনীর বস। ক্রিকেটাররা ঠিক যে উইকেটে অনুশীলন করে থাকেন সেই উইকেটগুলো রীতিমতো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন টনি হেমিং। অর্থাৎ এই উইকেটগুলো নতুন করে প্রস্তুত করতে হবে নাকি সংস্কার করা সম্ভব হবে, হয়তো সে ব্যাপারে পরিকল্পনা করার জন্যই সব খুঁটিয়ে নাটিয়ে এভাবেই বিস্তারিতভাবে দেখছিলেন তিনি। সর্বদাই হাস্যোজ্জ্বল এই বিখ্যাত টনি হেমিং এর আগে সিলেটের উইকেট প্রস্তুত করে সুখ্যাতি কুড়িয়েছিলেন। এবার নতুন করে আরো বড় দায়িত্ব নিয়ে এসেছেন। শুধু সিলেট নয়, বরং বাংলাদেশের সবগুলো ভেন্যুগুলোকেই ঢেলে সাজানো, বাংলাদেশের হয়ে কাজ করা গ্রাউন্ডসম্যানদের ট্রেন আপ করা অনেক বড় কাজের দায়িত্ব নিয়ে এসেছেন বাংলাদেশে। সেটা শেষ পর্যন্ত কতটা সফল হবে সেটা সময় বলে দেবে। তবে প্রথম কর্মদিবসে টনি হেমিং যেভাবে সিরিয়াসনেস নিয়ে কাজ করছেন সেটা নিশ্চিত করেই প্রশংসনীয়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আপাতত কিছুদিন গামিনী ডি সিলভাকে দেখা যাবে না। ছুটি কাটিয়ে তিনি দেশে ফিরলেও সেটার জন্য অপেক্ষা করতে হবে প্রায় দিন দশেক। এই পুরো সময়টাতেই টনি হেমিংকে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে মিরপুরের উইকেট সংস্কারের কাজে।